আমি এজিদকে কাফের মনে করে থাকি, কিন্তু সবাই ফাসেক বলেছে, আমি কাফের বলি। আমার পক্ষে অনেক দলিল আমি উপস্থাপন করেছি, আলহামদুলিল্লাহ। কিন্তু এজিদের পক্ষে কথা বলার মতো লোক শুধু খারিজি সম্প্রদায়। কারা? আবার ঠিক আমরা দেখতে পাচ্ছি, এই আবার আমরা ঠিক দেখতে পাচ্ছি এক দল অতি উৎসাহী, আমার দিকে তাকান, এক দল পার্সেজ হওয়া মানুষ, শিয়াদের মদত পুষ্ট, শিয়াদের পয়সা খাইছে, এরকম কিছু পথভ্রষ্ট আবার এজিদের বিরোধিতা করতে যাইয়া সুমহান সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে। আমরা খারিজিদেরকেও লাল কার্ড দেখাবো আর শিয়াদের দালাল রাফিজিদেরকেও লাল কার্ড দেখাবো। আমরা প্রকৃত হোসাইনি সৈনিক যারা, আমরা চোদ্দ শত বছর আগে ইমাম হোসেন কেন রক্ত দিলেন সেই শিক্ষাটাই বুকে লালন করব। পারবো না? সে কথাটি বোঝাবার জন্য কোরআন কারীম সূরাতুল বাকারা থেকে তিরিশ নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। আমি সরাসরি মূল আলোচনায় প্রবেশ করছি, আমার সঙ্গে আপনারাও তেলাওয়াত করুন, যেন প্রতিটি অক্ষরে নূর আল্লাহ তাআলা আমাদের সিনায় মানকুশ করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা গেটটা বন্ধ করেছেন আপনাদেরকে অনুরোধ করছি, হয় থাকেন নয় যান, নয় গেট ছাড়েন, একটা করেন। দেয়ালের বাইরে অনেকে দাঁড়িয়ে আছে, ভিতরে আসা যায়। মাহফিলের সামিয়ানার নিচে যে রহমত, ওটা তো বাইরে হবে না। আপনারা যারা বাইরে দাঁড়িয়ে আছেন, দেয়ালের উপর উঠে বসে আছেন, আমি জানি না খান বাহাদুল্লাহ খান বাহাদুর আহসানুল্লাহ নাতিপুতি কারা, অন্তত মাটির মানুষ মাটিতে বসে যান, নিচে নামেন, নেমে যান এবং ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসেন। আর গেটটাকে খুলে দেন, যেন অন্য যারা আসতে যাচ্ছে তারা যেন প্যান্ডেলে ঢুকতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون। আল্লাহ তাআলা তার হাবিব আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পবিত্র কোরআন কারীমে ওহির ভাষায় দেড় হাজার বছর আগে ডাক দিয়ে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মরণ করুন, আপনার রব আল্লাহ যখন ফেরেশতাদের উদ্দেশ্যে বললেন ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি পৃথিবীতে ভূপৃষ্ঠে আমার খলিফা নিযুক্ত করতে চাই। সুবহানাল্লাহ। আমরা তো মাহফিলেই আছি না কবরস্থানে? এটা ভুলে গেলে হবে না, মাহফিলে আছে। এখানে নীরবতা চলবে না, এখানে কথা বলতে হবে। কারণ আমার সাথে যদি কথা না বলেন, কমিউনিকেশন গ্যাপ হলে আমি তো আর কথা বলতে পারবো না। আল্লাহ বললেন আমি জমিনে একজন খলিফা নিযুক্ত করতে চাই। খলিফা বুঝেন না? বাঙালি খলিফা বলে দর্জিকে। দর্জিকে কি বলে? না, খলিফা হচ্ছে ইসলামী রাষ্ট্রের যিনি চিফ এক্সিকিউটিভ, প্রধান নির্বাহী, তাকে বলা হয় খলিফা। আবার আপনারা আরেকটা শব্দের অপপ্রয়োগ করেন, কাজী। এই যে বিয়ে পড়ায় একে বলে কাজী। এ কি কাজী? ইসলামী রাষ্ট্রের শরিয়া আদালতের বিচারপতিকে বলা হয় কাজী। আর এই যে মাথায় ছাতা, বগলে খাতা, বাড়ি বাড়ি দৌড়ায়, এটা কি? ম্যারেজ রেজিস্ট্রার। ম্যারেজ এর নাম দিছি আমরা কাজী, আর দর্জির নাম দিছি খলিফা। জোরে কর নাউজুবিল্লাহ। এটা হচ্ছে অসভ্য ইংরেজ জাতি ইসলামের পরিভাষাগুলোকে অবমাননা করার জন্য এই কাজটা করে গেছে। আপনারা যে যাই বলেন, আমাকে যদি জিজ্ঞেস করেন এই পৃথিবীর মোস্ট আনসিভিলাইজড নেশন কারা, সবচেয়ে অসভ্য জাতি কারা, আমি বলবো তারা ইংরেজ জাতি। এই পৃথিবীতে যত ত্রাস, যত সন্ত্রাস, যত সহিংসতা, এগুলো তৈরি করে গেছে তারা। এই যে এখন যে কনফ্লিক্ট চলছে ফিলিস্তিন আর ইসরায়েল, এ দ্বন্দ্ব শুরু করছে ইংরেজরা। উনিশশো সতেরো সালে ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ছিল মিস্টার ব্যালফোর। সেই এই ইহুদিদেরকে ইউরোপ থেকে পুনর্বাসন করে ফিলিস্তিনে এনে আরব মুসলিমদের জন্য একটা বিষ ফোড়া হিসেবে ইহুদিদেরকে দাঁড় করাই দিয়েছে। কত সালে করলো কারা? ইংরেজরা। আর এখনো সত্তর বছর পার হয়ে গেছে, মুসলমান শুধু রক্তই দিয়ে চলছে। এটা সভ্য জাতির কাজ না অসভ্যদের কাজ? এই অসভ্য ইংরেজ জাতি আমাদের দামি নামি দামি নামগুলোকে অপপ্রয়োগ শিখাইছে। দর্জির নাম শিখাইছে খলিফা। আমরা বলবো খলিফা না বলবো দর্জি? আর ম্যারেজ রেজিস্টার, ওটারে কাজী বলবো না, কি বলবো? ম্যারেজ রেজিস্টার। সে রেজিস্ট্রেশন করা তার কাজ। খলিফা শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি। অর্থ কি? রিপ্রেজেন্টেটিভ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন পৃথিবীতে আমি আমার একজন প্রতিনিধি। লা শারীকা লা ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম الذي أكمل الله به قصر النبوة أي ختم الله به النبوة وختم لا نبي بعده وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله. জবান খুলে সবটুকুন ভালোবাসা উজাড় করে করুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি। فهو الذي تم معناه وصورته ثم اصطفاه حبيبا بارئ النسم. اللهم صل على مولانا محمد وعلى آله.
মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামাল্লাহু বিহিন নবুওয়া ওয়া হাকামান লা নাবিয়্যা বা'দাহু বালাগাল উলা বিকামালিহি হাসনাত জামিউ খিসালিহি। কুরসা খাগাউড়া হোসাইনী সৈনিক সুন্নি যুব সংঘের উদ্যোগে আয়োজিত অষ্টম বার্ষিক আজকের সোহাদায়ে কারবালার স্মরণে আয়োজিত সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মাওলানা ফরহাদ আহমদ নিজাম বারাকাল্লাহু ফি উমরিহি। আজকের সম্মানিত চিফ গেস্ট জনাব অ্যাডভোকেট মইজুদ্দিন শরীফ রুয়েল এমপি, সম্মানিত সংসদ সদস্য হবিগঞ্জ দুই। উপস্থিত আজকের বিশেষ অতিথি বানিয়াচং উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব ইকবাল হোসেন খান, উপস্থিত অত্র ইউনিয়নের চেয়ারম্যান জনাব শাহ মাসুদ কুরাইশি মাক্কি সাহাব, উপস্থিত বানিয়াচং থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব দেলওয়ার হোসেন সাহেব, আমার সম্মানিত ওলামায়ে কেরাম, তুলাবায়ে ইজাম, দিনের বেলা আজকের মহতি মাহফিলে যারা উপস্থিত হয়েছেন স্বেচ্ছায় সানন্দে স্বতঃস্ফূর্তভাবে মনের আনন্দে, তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা ও মোবারক জ্ঞাপন করছি। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আজকের বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার ও বসার তৌফিক মেহেরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ।
অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্ব সভার সভাপতি, সকল নবী রাসূলগণের মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, আফতাব নবুয়ত, শাহনশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবিয়ুল আম্বিয়া, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক যাকে আজ থেকে দেড় হাজার বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোন প্রকার ই নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, আমি অনেকটা দেরিতে এসেছি, সেজন্য আপনাদের ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি। আপনারা সেই দুপুর থেকে বরেণ্য আলেমদের জবান থেকে তাদের সারগর্ভ বক্তব্য শুনেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সালাতুল আসরের পরে আমি বসেছি যেন কিছু সময় নিয়ে কথা বলা যায়, তারপরও মাগরিবের আগেই আমাকে চলে যেতে হবে। রাতে আবার আপনারা বসবেন, রাতের পর্বে অনেক আলোচক আছেন, তারা বক্তব্য স্থাপন করবেন। আমি আজকে আপনাদের সামনে সূরাতুল বাকারা থেকে তিরিশ নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। এই আয়াতকে কেন্দ্র করে নির্ভরযোগ্য মুফাসসির এবং মুহাদ্দিসদের দৃষ্টিকোণ থেকে কিছু কথা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের আজকের অনুষ্ঠানটি হচ্ছে সোহাদায়ে কারবালার স্মরণে, ঠিক না? সোহাদায়ে কারবালার স্মরণে কথা বলতে গেলে সাইয়্যিদুশ শুহাদা, সাইয়্যিদু শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়টিকে এড়িয়ে যাবার কোনো সুযোগ
নাই।
কারণ তিনি ছিলেন কারবালার যুদ্ধে মহানায়ক বীর সিপাহ সালার। গোটা বিশ্বের মুসলিম যুবকদের সংগ্রাম আন্দোলন জিহাদের অনুপ্রেরণা সৃষ্টি করে দিয়েছেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ থেকে প্রায় চোদ্দ শত বছর আগে। বলেন সুবহানাল্লাহ।
কিন্তু অতীব দুঃখের বিষয়, আমরা লক্ষ্য করেছি বাংলাদেশে দশই মুহররম অনুষ্ঠান হয়, ওয়াজ হয়, মাহফিল হয়, মুনাজাত করে আপনারা বিরিয়ানির পোটলা নিয়ে বাড়ি যান। অতি আবেগী মানুষগুলো কানতে কানতে চোখের পানিতে বুক ভাসান, ঠিক না? কিন্তু আসলে যে ইমাম হোসেন দেড় হাজার চোদ্দশো বছর আগে কেন শাহাদাত বরণ করলেন, সেই কথাটি আমরা বুঝিও না, শুনিও না, কিংবা যে আলোচক বা বক্তা তিনিও বলার চেষ্টা করেন না। অথচ দশই মুহররম সেটাই হচ্ছে আমাদের আলোচ্য বিষয় এবং সেখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলুন? পাশাপাশি আরেকটি জিনিস আমাদের হৃদয়ে আঘাত করে, কলিজায় রক্তের ক্ষরণ সৃষ্টি করে, যখন আমরা দেখতে পাই মুহররম মাস আসলেই একদল পথভ্রষ্ট মৌলবী এজিদের পক্ষে দালালি শুরু করে দেয়। এটা আমাদের কলিজায় রক্তের ক্ষরণ সৃষ্টি করে, আমাদের হৃদয়ে আঘাত করে এবং আমাদের ভাবতে অবাক লাগে কোন আলেম, কোন মুসলিম কোনদিন এজিদের পক্ষ অবলম্বন করতে পারে না। ইমামে আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, আহমদ বিন হাম্বল, চারু ইমাম সহ সমস্ত উম্মতে মুসলিমা একমত, খারিজি ছাড়া। কারা ছাড়া? একমত। ইয়াজিদ হচ্ছে আফসাকুন নাস, আল্লাহর আকাশের নিচে সবচেয়ে নিকৃষ্ট লম্পট একটা ফাসেক মানুষ। এতে কারো কোনো দ্বিমত? তবে ব্যক্তিগতভাবে আমার মত, আমার মতের পক্ষে আমি যথেষ্ট ডকুমেন্টারি করেছি, আপনারা দেখেছেন আমি এজিদকে কাফের মনে করে থাকি, কিন্তু সবাই ফাসেক বলেছে, আমি কাফের বলি। আমার পক্ষে অনেক দলিল আমি উপস্থাপন করেছি, আলহামদুলিল্লাহ। কিন্তু এজিদের পক্ষে কথা বলার মতো লোক শুধু খারিজি সম্প্রদায়। কারা? আবার ঠিক আমরা দেখতে পাচ্ছি, এই আবার আমরা ঠিক দেখতে পাচ্ছি এক দল অতি উৎসাহী, আমার দিকে তাকান, এক দল পার্সেজ হওয়া মানুষ, শিয়াদের মদত পুষ্ট, শিয়াদের পয়সা খাইছে, এরকম কিছু পথভ্রষ্ট আবার এজিদের বিরোধিতা করতে যাইয়া সুমহান সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে। আমরা খারিজিদেরকেও লাল কার্ড দেখাবো আর শিয়াদের দালাল রাফিজিদেরকেও লাল কার্ড দেখাবো। আমরা প্রকৃত হোসাইনি সৈনিক যারা, আমরা চোদ্দ শত বছর আগে ইমাম হোসেন কেন রক্ত দিলেন সেই শিক্ষাটাই বুকে লালন করব।
না? সে কথাটি বোঝাবার জন্য কোরআন কারীম সূরাতুল বাকারা থেকে তিরিশ নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। আমি সরাসরি মূল আলোচনায় প্রবেশ করছি। আমার সঙ্গে আপনারাও তেলাওয়াত করুন, যেন প্রতিটি অক্ষরের নূর আল্লাহ তাআলা আমাদের সিনায় মানকুশ করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। করুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা গেটটা বন্ধ করেছেন, আপনাদেরকে অনুরোধ করছি, হয় থাকেন নয় যান, নয় গেট ছাড়েন, একটা করেন। দেয়ালের বাইরে অনেকে দাঁড়িয়ে আছে, ভিতরে আসা যায়। মাহফিলের সামিয়ানার নিচে যে রহমত, ওটা তো বাইরে হবে না। আপনারা যারা বাইরে দাঁড়িয়ে আছেন, দেয়ালের উপর উঠে বসে আছেন, আমি জানি না খান বাহাদুল্লাহ খান বাহাদুর আহসানুল্লাহ নাতিপুতি কারা, অন্তত মাটির মানুষ মাটিতে বসে যান, নিচে নামেন, নেমে যান এবং ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসেন। আর গেটটাকে খুলে দেন, যেন অন্য যারা আসতে যাচ্ছে তারা যেন প্যান্ডেলে ঢুকতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ. আল্লাহ তাআলা তার হাবিব আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পবিত্র কোরআন কারীমে ওহির ভাষায় দেড় হাজার বছর আগে ডাক দিয়ে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মরণ করুন, আপনার রব আল্লাহ যখন ফেরেশতাদের উদ্দেশ্যে বললেন ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি পৃথিবীতে ভূপৃষ্ঠে আমার খলিফা নিযুক্ত করতে চাই। সুবহানাল্লাহ। আমরা তো মাহফিলেই আছি না কবরস্থানে? এটা ভুলে গেলে হবে না, মাহফিলে আছি। এখানে নীরবতা চলবে না, এখানে কথা বলতে হবে। কারণ আমার সাথে যদি কথা না বলেন, কমিউনিকেশন গ্যাপ হলে আমি তো আর কথা বলতে পারবো না।
আল্লাহ বললেন, আমি জমিনে একজন খলিফা নিযুক্ত করতে চাই। খলিফা বুঝেন না? বাঙালি খলিফা বলে দর্জিকে। দর্জিকে কি বলে? না, খলিফা হচ্ছে ইসলামী রাষ্ট্রের যিনি চিফ এক্সিকিউটিভ, প্রধান নির্বাহী, তাকে বলা হয় খলিফা। আবার আপনারা আরেকটা শব্দের অপপ্রয়োগ করেন, কাজী। এই যে বিয়ে পড়ায়, একে বলে কাজী। এ কি কাজী? ইসলামী রাষ্ট্রের শরিয়া আদালতের বিচারপতিকে বলা হয় কাজী। আর এই যে মাথায় ছাতা, বগলে খাতা, বাড়ি বাড়ি দৌড়ায়, এটা কি? Marriage register. Marriage এর নাম দিছি আমরা কাজী, আর দর্জির নাম দিছি খলিফা। জোরে কর নাউজুবিল্লাহ। এটা হচ্ছে অসভ্য ইংরেজ জাতি ইসলামের পরিভাষাগুলোকে অবমাননা করার জন্য এই কাজটা করে গেছে। আপনারা যে যাই বলেন, আমাকে যদি জিজ্ঞেস করেন এই পৃথিবীর মোস্ট আনসিভিলাইজড নেশন কারা, সবচেয়ে অসভ্য জাতি কারা, আমি বলবো তারা ইংরেজ জাতি। এই পৃথিবীতে যত ত্রাস, যত সন্ত্রাস, যত সহিংসতা, এগুলো তৈরি করে গেছে তারা। এই যে এখন যে কনফ্লিক্ট চলছে ফিলিস্তিন আর ইসরায়েল, এ দ্বন্দ্ব শুরু করছে ইংরেজরা। উনিশশো সতেরো সালে ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ছিল মিস্টার ব্যালফোর। সেই এই ইহুদিদেরকে ইউরোপ থেকে পুনর্বাসন করে ফিলিস্তিনে এনে আরব মুসলিমদের জন্য একটা বিষ ফোড়া হিসেবে ইহুদিদেরকে দাঁড় করাই দিছে। কত সালে করলো কারা? ইংরেজরা। আর এখনো সত্তর বছর পার হয়ে গেছে, মুসলমান শুধু রক্তই দিয়ে চলছে। এটা সভ্য জাতির কাজ না অসভ্যদের কাজ? এই অসভ্য ইংরেজ জাতি আমাদের দামি নামি দামি নামগুলোকে অপপ্রয়োগ শিখাইছে। দর্জির নাম শিখাইছে খলিফা। আমরা বলবো খলিফা না বলবো দর্জি? আর ম্যারেজ রেজিস্টার, ওটারে কাজী বলবো না, কি বলবো? ম্যারেজ রেজিস্টার। সে রেজিস্ট্রেশন করা তার কাজ। খলিফা শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি। অর্থ কি? রিপ্রেজেন্টেটিভ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন, পৃথিবীতে আমি আমার একজন প্রতিনিধি।